কি হচ্ছে রে? কি হচ্ছে? কি কি লাগবে কি তোর? আবার হাসি, আবার হাসি, আবার হাসি, বর্ণাসি করছে আর হাসি দিচ্ছে। আমি কাজ করছি এখানে, তোমার পছন্দ হচ্ছে না। তোমার সাথে এখন খেলু করতে হবে কাজটা ছেড়ে। পালা শিগগিরই পালা, যা। কাজ করছি কিন্তু, এবার কিন্তু লাঠি আনবো। লাঠির বাড়ি খাবি? লাঠি, লাঠির বাড়ি খাবি? মুখ নিচু কর, মুখ নিচু কর, লাঠি দিয়ে ঠেঙাবো, ঠেঙিয়ে পাছুটা লাল করে দেবো, বুঝেছিস? হুম। এই ঝগড়া করবি না, ঝগড়া করবি না, একবারে খেলতেই হবে ওর সাথে, যখন তখন খেলু না। ছোদাদা কি করবে? ছোদাদা কিছু করবে না, আমাকে নিয়ে পড়েছে। যা ছোদাদার সাথে খেল, আমার সাথে কি? যা যা, ঝগড়া করবি না, আমি কাজ করছি এখন, দেরি হচ্ছে আমার, যা। কি খেলু করবো আমি তোর সাথে? কি খেলু করবো এখন? আমি কাজটা ছেড়ে দেবো, কাজের দরকার নেই। এই তো দাদা ঘুরিয়ে নিয়ে আসলো, এই তো ছোট দাদা বাইরে থেকে ঘুরু করিয়ে নিয়ে আসলো, হয়নি তাতে?